ঠিক আছে,
সাতশো টাকা করে রেগুলার সোফা, আর ভিক্টোরিয়া হলে আটশো টাকা করে, ঠিক আছে?
আটশো টাকা করে,
হ্যাঁ। আর হচ্ছে যে আমাদের যে চেয়ারের কাভার সলিড কালার দিয়ে রেগুলার চেয়ার যেটা উপরে সমান, এটা হচ্ছে চারশো টাকা, আর যেটা ভিক্টোরিয়া ওটা হবে আপনার সাড়ে চারশো টাকা, জাস্ট পঞ্চাশ টাকা বাড়বে।
সাড়ে চারশো।
আর এই যে উল্টা পাশে দেখেন আমাদের অরিজিনাল তুর্কি ট্রেডমার্ক করা লোগোটা আমাদের মালিকের ছবি সহকারে দেওয়া থাকবে।
আচ্ছা ঠিক আছে,
এই জিনিসটা অবশ্যই অবশ্যই আপনারা যখন পাঠাও বা ডেলিভারি ম্যান যাবে এই জিনিসটা আপনারা চেক করে নেবেন। এই দেখেন আমাদের অরিজিনাল তুর্কি চেনার জন্য পাঁচটা ওয়ে আছে।
আচ্ছা ঠিক আছে,
ফার্স্ট অফ অল হচ্ছে যে টোটাল ফেব্রিক্সটা হচ্ছে গ্লেসি হবে, চকচকা হবে, ইভেন কালার ম্যাচিং থাকবে।
গ্লেসি হবে, রাইট? আচ্ছা, এন্ড ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিং এন্ড হচ্ছে এটার ফিনিশিংটা রাত দিন ডিফারেন্স।
হ্যাঁ, ফিনিশিংটা দেখেন, এটা ফিনিশিং, হ্যাঁ রাত দিন ডিফারেন্স। ইভেন দেখেন ঝালরের কত গ্লেসি, চকচকা একটা ভাব,
আচ্ছা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি জিস হোমস শপে, আর এখানে মূলত সকল ধরনের sofa Cover পেয়ে যাবেন। এক কালার আছে, ডিজাইনেবল বিভিন্ন ধরনের sofa Cover পেয়ে যাবেন। বর্তমান সময় কিন্তু সবচেয়ে হিট কালেকশন হচ্ছে sofa Cover, প্রচুর প্রচুর চলে।
রাইট।
আমাদের সাথে আছে জিস ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, অনেকদিন পর দেখা।
হ্যাঁ, অনেকদিন পর দেখা।
ভাই কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো চলতেছে, কারণ হচ্ছে যে কাস্টমার যারাই নিচ্ছে সবাই খুশি, সন্তুষ্ট, হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট।
আচ্ছা জি জি, সন্তুষ্ট? আচ্ছা, আমাকেও অনেকে ফোন করছে, কমেন্টস করছে যে ভাই আলহামদুলিল্লাহ ওনাদের প্রোডাক্টটা অনেক অনেক বেটার পাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনাকেও ধন্যবাদ।
তো আজকে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে হচ্ছে যে ধামাকা একটা বিষয় আছে, আসলে হচ্ছে যে পেজে অনেকে নক দিয়ে বলে কি যে সাপোজ আমরা নর্মালি যে প্রাইস দিই, বলে যে অনেক প্রাইস, আকাশ পাতাল তফাৎ।
আচ্ছা কিরকম সেটা? জি আচ্ছা,
তো আসলে ডিফারেন্সটা কোথায়, প্রাইসটা কেন এত বেশি, বা হচ্ছে যে লোকালটা হচ্ছে যে আরো কমে পাবে কিভাবে, মানে এ টু জেড বিষয়গুলো ক্লিয়ার করে দেবো, ঠিক আছে?
আমরা তো নিউ মার্কেটে দেখি যে দুইশো তিনশো টাকা করে পাওয়া যাচ্ছে, ওগুলার কোয়ালিটি আর এগুলার ডিফারেন্স কি সেটাই বুঝাবেন আজকের ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, নিউ মার্কেট আকাশ পাতাল তফাৎ, রাইট রাইট, আকাশ পাতাল তফাৎ। শুধু নিউ মার্কেট না, টঙ্গিতে মানে নানান জায়গায় আছে, ঠিক আছে, লোকালে ভরে গেছে।
জি জি,
বাঙালি তো একটা জিনিস কি, বাঙালি অথেন্টিক জিনিসটাকে দুই দিনের মধ্যেই লোকাল বানায় ফেলে, কপি করে ফেলে।
রাইট রাইট, মানে কপি করে ফেলে।
তো এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। ফার্স্ট অফ অল আমি আমাদের অরিজিনাল যেই তুর্কির কিভাবে চিনবেন, পাঁচটা ওয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, জি জি, আচ্ছা কিরকম সেটা?
হ্যাঁ, পাঁচটা ওয়ে আমি ফার্স্টে দেখাই। এই যে দেখেন লেনিন ভাই, এই জায়গায় একটু খেয়াল করেন, এই দুইটা কাভারের মধ্যে কোনটা অরিজিনাল কোনটা লোকাল আপনি কি বুঝতে পারবেন?
জি, দুইটা তো একই লাগতেছে আমার কাছে।
সেম লাগতেছে, একটু হাত দিয়ে ধরেন।
জি সেম লাগতেছে, কিন্তু কালারের একটা ডিফারেন্স আছে।
হ্যাঁ অবশ্যই, হুম, এটা ডিপ, ইভেন কালার কি ম্যাচিং আছে?
এটা একটু লাইট কালার, এটা একটু ডিপ কালার মনে হইতেছে আমার কাছে। এটা কপি মনে হইতেছে, এই জিনিসটা copy লাগতেছে, মানে দেখে চোখের দেখাতে আমার কাছে কপি মনে হইতেছে।
Right right, you are right ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ কপি, এটা অবশ্যই কপি প্রোডাক্ট। এই দেখেন আমাদের অরিজিনাল তুর্কি চেনার জন্য পাঁচটা ওয়ে আছে। ফার্স্ট অফ অল হচ্ছে যে টোটাল ফেব্রিক্সটা হচ্ছে গ্লেসি হবে, চকচকা হবে, ইভেন কালার ম্যাচিং থাকবে।
আচ্ছা ঠিক আছে, গ্লেসি হবে, রাইট? আচ্ছা, এন্ড ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিং এন্ড হচ্ছে এটার ফিনিশিংটা রাত দিন ডিফারেন্স।
হ্যাঁ, ফিনিশিংটা দেখেন, এটা ফিনিশিং, হ্যাঁ রাত দিন ডিফারেন্স। ইভেন দেখেন ঝালরের কত গ্লেসি, চকচকা একটা ভাব ঝালরের, ইভেন ডেন্সিটিটা অনেক বেশি থাকে।
আচ্ছা, এন্ড হচ্ছে এখানে দেখেন কত সুন্দর।
এই যে ঘনত্বটা দেখেন, ঝালরের কি সুন্দর ঘনত্ব থাকে।
জি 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 জি,
হুম, আর এই যে উল্টা পাশে দেখেন আমাদের অরিজিনাল তুর্কি ট্রেডমার্ক করা লোগোটা আমাদের মালিকের ছবি সহকারে দেওয়া থাকবে।
আচ্ছা ঠিক আছে,
এই জিনিসটা অবশ্যই অবশ্যই আপনারা যখন পাঠাও বা ডেলিভারি ম্যান যাবে এই জিনিসটা আপনারা চেক করে নেবেন, এটা অরিজিনাল নাকি লোকালটা, ঠিক আছে?
ওকে। আচ্ছা আচ্ছা,
ফেব্রিক্স ধরলেই বুঝতে পারবেন যে অরিজিনাল লোকাল, ঠিক আছে?
জি অবশ্যই।
ফার্স্ট অফ এটা দেখাইলাম, দেন হচ্ছে যে আমাদের যে সুইংটা, হ্যাঁ এই দেখেন পাঁচটা সুইং করা থাকবে, সুইংটা আবার লক করা থাকবে,
সেলাই ফিনিশিং কেমন হবে? একটা, দুইটা, তিনটা, চারটা, লক করা, পাঁচটা, টোটাল পাঁচটা।
আর এই যে লক লক টোটাল পাঁচটা, হ্যাঁ টোটাল পাঁচটা সুইং থাকবে। হ্যাঁ, আর হচ্ছে যে আমাদের ব্যাগের মধ্যে, এই যে আমি দেখাই, আমাদের ব্যাগের মধ্যে মালিকের ছবি সহকারে এই যে পার্সেলটা যখন যাবে, হ্যাঁ এরকম বড় একটা কম্বলের মতো ব্যাগ হবে, এই ব্যাগটা আপনারা পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরকম বক্সে দিবেন আপনারা? আচ্ছা ঠিক আছে।
এইখানে দেখেন মালিকের ছবি আর লোগো থাকবে।
আচ্ছা এরকম থাকবে।
হ্যাঁ, এই জিনিসগুলা দেখে তারপর আপনারা নেবেন।
ওকে।
এবার আমি আসি লোকালটা, দেখেন লোকালটা কিরকম হয়, একেবারে পাতলা, কিন্তু টান দিলে মনে হয় যে ছিঁড়ে যাবে, দেখতে বোঝা যায়, ধরলে তো মানে বমি করবে এক কথায় কাস্টমার।
আচ্ছা লোকালটার মধ্যে জি অনেক রাইট, মানে দেখতেই বোঝা যায় যে লোকাল। আচ্ছা সেলাই ফিনিশিং কেমন হবে এদিকে?
দেখেন ওদের সেলাই থাকবে এখানে দুইটা, দুইটা আর একটা লক, তিনটা।
আচ্ছা মাত্র দুইটা সেলাই আছে, একটা লক করা।
ইলাস্টিকটা কত পাতলা, আর আমাদেরটা দেখেন কত মোটা ইলাস্টিক।
জি জি রাইট।
দেখেন দুইটা ডিফারেন্সটা দেখেন,
আর দেখলে মনে হইতেছে কালারও যাবে এটা।
কালারও যাবে, হ্যাঁ কালার চলে যায়। ইভেন দেখেন কালার ম্যাচিং নাই, এই যে এটা কিরকম এটা কিরকম মিলে নাই, এ হ্যাঁ এটা কিন্তু মিলে না, এটা কিন্তু মিলে নাই।
জালার সাথে কিন্তু মিলে না এটা। এটা যেরকম অ্যাডজাস্ট করছে এটা অ্যাডজাস্ট করে না। রাইট,
আর দেখেন আপনার ঝালরটা একেবারে মরা মরা, মানে টোটাল ফেব্রিক্সটাই থাকবে মরা মরা, ঠিক আছে, একদম লো কোয়ালিটি মনে হবে।
মরা মরা, রাইট। আচ্ছা আচ্ছা, মানে দেখলেই লো কোয়ালিটি মনে হয়।
তো অনেকে করে কি, এই যে আমাদেরকে প্রাইস জিজ্ঞেস করার পর বলে কি যে প্রাইস অনেক কম, যখন কমে পায় এক জায়গায় কমে পেয়ে গেছে নিয়ে নেয়, নিয়ে গিয়ে ধরা খায়, ধরা গিয়ে নিজের কপাল নিজে এরকম করে থাপড় দেয়, ঠিক আছে।
জি পরে বস্তায়।
তো এরকমটা আপনারা হয়েন না।
আচ্ছা আচ্ছা
আমাদের কাস্টমার যারা নেয় তারা নিজেরা ফিটিং করে, নিজেরা রিলস বানিয়ে টিকটক করে আমাদেরকে পাঠায়, তারা কত খুশি। আর আমাদের কাস্টমার একজন না, এ চোদ্দ গোষ্ঠীকে নিয়ে দেয়, এত পরিমাণ আমাদের অর্ডার হয়।
আচ্ছা আচ্ছা, মানে একজন নিলে ওনার পুরা ফ্যামিলির জন্য ওনারা নেয়।
হ্যাঁ, পুরা ফ্যামিলিকে রেফার করে, ঠিক আছে। ওই যে ভালো জিনিস মানুষ বলে বেড়ায়।
আচ্ছা ঠিক আছে।
তো এই বিষয়গুলা আশা করি ক্লিয়ার হয়ে গেছেন।
জি জি
তো আসেন এবার, এবার হচ্ছে যে আমরা কি কি সোফার জন্য বা কি কি ফার্নিচারের জন্য কাভার তৈরি করি এই বিষয়গুলো দেখায় দেবো, ঠিক আছে।
ওকে। আচ্ছা একটা তো সেট আপ করে রাখছেন, এটা কি সাইজ মূলত?
হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে যে এটা হচ্ছে যে রেগুলার একটা সোফা, টু সিটের একটা সোফা।
জি
এটা হচ্ছে যে আপনার সলিড কালার দিয়ে, হ্যাঁ সলিড কালার দিয়ে, রাইট, এক কালার দিয়ে, এটা পার্পল কালার।
সলিড কালার, মানে এক কালার দিয়ে হবে। আচ্ছা ঠিক আছে, আর কি কি কালার আছে, কালারগুলো দেখাবেন?
হুম ওকে শিওর। এই যে এখানে আমাদের কালারগুলো দেখাই, এটা হচ্ছে যে সলিড কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে যে stripe colour, multi colour, right.
আচ্ছা মানে multi colour. জি
তো যারা হচ্ছে যে ঘরটাকে, যারা প্রফেশনাল মানুষ, বিশেষ করে স্ট্যান্ডার্ড পছন্দ করেন, তারা এক কালার নিতে পারেন।
জি
আর যারা ঘরটাকে আরো গর্জিয়াস করতে চান তারা স্ট্রাইপ কালার নিতে পারেন বা মাল্টি কালার।
জি জি। আচ্ছা কতগুলা কালার হবে এগুলোর মধ্যে?
এগুলোর মধ্যে একশোর উপরে কালার স্যাম্পল আছে, একশোর উপরে, রাইট।
একশোর উপরে। দেখাবেন কিছু কালার দেখাবেন?
হ্যাঁ শিওর। এই যে এটা হচ্ছে যে আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট। এই যে আরেকটা জিনিস দেখাই, দেখেন কত সুন্দর বাবলগুলো ফুলা থাকে আমাদের ফেব্রিক্সের, না বসে যাবে না।
জি জি, এগুলা তো বসে যাবে না, যেরকম আছে সেরকমই থাকবে।
এই যে টান দিল আগের অবস্থা চলে আসবে, এই যে আগের অবস্থা চলে আসবে টান দিল।
জি জি আচ্ছা, দেখান তো কালারগুলা।
হুম, তো এটা হচ্ছে যে ডিপ মেরুন কালার, এটা রেড মেরুন কালার, আমাদের টপ সেলিং একটা কালার।
রেড মেরুন।
যারা পিঙ্ক লাভার আপু আছেন তারা পিঙ্ক কালারটা নিতে পারেন।
জি।
এই যে royal blue colour, white colour, yellow colour, তারপর হচ্ছে যে স্কাই ব্লু কালার, তারপর হচ্ছে সিলভার গ্রে কালার, তারপর অলিভ কালার, এখানে হচ্ছে যে নেভি কালার আছে, স্কাই পেস্ট আছে, অরেঞ্জ কালার আছে, গোল্ডেন কালার আছে, তারপর হচ্ছে যে ক্রিম ব্রাউন আছে, কফি আছে, ক্রিম কালার আছে, অ্যাশ গ্রে আছে, মিল্ক কফি, গ্রিন কালার, এই যে পার্পেল দেখেন যেটা পরানো, দেন হ্যাঁ হ্যাঁ কতটা গ্লেসি, কতটা গ্লেসি প্রোডাক্ট।
আচ্ছা। ওকে। আচ্ছা, পার্পেল কালার। জি, এই যে পরার পরে কিন্তু লুকিংটা অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, সাথে আরো অনেক কালার আছে এই পাশে দেখতে পাচ্ছেন।
দেন এই যে আরেকটা আছে ভায়োলেট কালার, তারপর হচ্ছে যে এয়ার কালার, লেমন কালার, এরকম হিউজ কালেকশন আছে। আপনারা যারা হচ্ছে যে হ্যাঁ সিঙ্গেল কালার, এক কালার আর কি, হুম
এগুলো হচ্ছে সিঙ্গেল কালার, মানে এক কালারের মধ্যে। আর ডাবল বা মাল্টি কালার যেটা আছে এটার মধ্যে।
হুম এটার মধ্যে কালারগুলো দেখাই। এটা হচ্ছে যে আমাদের রেড অ্যান্ড কফি স্ট্রাইপ। হ্যাঁ, যারা হচ্ছে যে ঘরটাকে বেশি গর্জিয়াস করতে চান আপনাদের জন্য হচ্ছে যে স্ট্রাইপ কালার।
জি জি। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দুই সুতি দিয়ে তৈরি করা, যার কারণে এটার প্রাইসটাও একটু বেশি।
আচ্ছা
তো এটা হচ্ছে যে আপনার red and coffee stripe colour, then হচ্ছে যে C B stripe colour, deep pink stripe colour, তারপর red and ash stripe colour, তারপর purple stripe, then orange and lemon stripe.
আচ্ছা, একটা বিষয় দেখেন, এখানে যে ইয়াটা আছে উপরের অংশ এন্ড হচ্ছে নিচের অংশের মধ্যে ম্যাচিং থাকবে কিন্তু জিনিসটা।
হ্যাঁ হুম হ্যাঁ ম্যাচিং থাকবে, রাইট রাইট। আর যেটা লোকালটা সেটা ম্যাচিং থাকবে না।
জি জি।
অলিভ স্ট্রাইপ, তারপরে এই যে ভায়োলেট স্ট্রাইপ, মেরুন স্ট্রাইপ সবচেয়ে বেশি চলে, top selling.
আচ্ছা, মানে আপনি যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নেবেন এন্ড হচ্ছে আপনি পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা কল করে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
Right right right. হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে pink and white stripe, then এটা হচ্ছে যে সিবি স্ট্রাইপ বলা হয় এটাকেও, এই স্যালমন স্ট্রাইপ, তারপর হচ্ছে যে blue stripe, Lemon stripe, তারপর এটা স্ট্রাইপ, তারপর পিঙ্ক স্ট্রাইপ, অনেক পেস্টি স্ট্রাইপ।
okay, blue step. আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক কালেকশন রয়েছে।
এখান থেকে হ্যাঁ জাস্ট স্যাম্পল।
জাস্ট এগুলা কয়েকটা স্যাম্পল দেখাইছি আমরা।
হ্যাঁ
এছাড়াও যদি আপনার কোনো পছন্দ থাকে সেটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে জানাতে পারেন।
রাইট রাইট,
আচ্ছা ঠিক আছে, এগুলা তো চেয়ারের জন্য হবে, মানে any sofa cover, any sofa.
হ্যাঁ অবশ্যই চেয়ারের কাভারও আছে, চেয়ারের হ্যাঁ any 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 sofa cover আছে, এনি সোফা কাভার আছে, এনি সোফা কাভার মানে আমরা শুধুমাত্র যে সোফা, চেয়ার, ডাইনিং টেবিল এগুলোর জন্য কাভার তৈরি করে থাকি না, অবশ্যই অবশ্যই AC, TV, fridge, হ্যাঁ A to Z, A to Z.
Okay, ঠিক আছে। এসির জন্য হবে তো? এসির জন্য dressing table,
এই যে চেয়ারের কাভার আমি দেখাই একটা, হুম
আচ্ছা, dining table, dressing table, chair থেকে শুরু করে এনি sofa cover আপনারা পেয়ে যাচ্ছেন।
সবকিছু। এই যে জাস্ট আমাদেরকে এইভাবে ছবি পাঠিয়ে দিবেন চেয়ারের, দেন আমরা কলেজ করে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেবো তৈরি করার জন্য।
জি জি। আচ্ছা
খুব রিসেন্ট আপনারা হচ্ছে যে তিন চার দিনের মধ্যে পেয়ে যাবেন কাভারটা।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কিভাবে নির্ধারণ করেন?
হ্যাঁ প্রাইসটা নির্ধারণ আমি বলে দিই, প্রাইসটা হচ্ছে যে আপনার এক কালারের একটা প্রাইস, মাল্টি কালারের আরেকটা প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা প্রাইস হবে এন্ড সাইজ ওয়াইজ নাকি?
হ্যাঁ, তো size wise right, customer customise sofa তো এগুলো হচ্ছে যে প্রত্যেকটা ডিজাইনের উপরে প্রাইসটা আপ এন্ড ডাউন হয়। তো এক এক কালারের মধ্যে সোফার জন্য যেটা রেগুলার সোফা উপরে সমান থাকে, এটা হচ্ছে যে এক কালার দিয়ে ছয়শো টাকা করে এক সিটের প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, বলে দেন তো প্রাইসটা। আচ্ছা জি, ছয়শো টাকা। আচ্ছা,
আর এখানে যেহেতু দুজন বসতে পারে তার মানে কত, ছয় দুগুনি বারোশো টাকা।
বারোশো টাকা।
পাঁচ সিটের হলে কত হবে রেগুলার সেটের জন্য, রাইট, রেগুলার সেটের জন্য তো পাঁচ সিটের জন্য আসবে তিন হাজার টাকা, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে রেগুলার সেটের জন্য তিন হাজার।
আর হচ্ছে যে যেটা ভিক্টোরিয়া উপরে কাঠের ডিজাইন থাকে, হ্যাঁ, বা অনেক বড় শেপ, ওগুলো হচ্ছে ভিক্টোরিয়া সোফা, ওগুলো হচ্ছে যে এক কালার দিয়ে সাতশো টাকা করে এক সিটের প্রাইস।
জি জি। আচ্ছা আচ্ছা, সাতশো টাকা, মানে একশো টাকা বাড়বে।
হুম মাত্র একশো টাকা বাড়বে। যদি টু সিট হয় সেক্ষেত্রে হবে হচ্ছে যে চোদ্দশো টাকা, পাঁচ সিট হলে তাহলে হবে পঁয়ত্রিশশো টাকা এক সিটের জন্য।
জি, চোদ্দোশো টাকা। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকার মধ্যে ফুল সেট আপ পেয়ে যাচ্ছেন আপনি।
হুম রাইট। আর হচ্ছে যে
আচ্ছা, এগুলা হচ্ছে একদম কাস্টমাইজ করে কয়দিন সময় লাগবে বানায় দিতে?
তিন থেকে চার দিন নর্মালি, হ্যাঁ তিন থেকে চার দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের।
তিন থেকে চার দিন। হোম ডেলিভারি দিতে পারবেন? ঠিক আছে।
হুম
আর এরকম কালারফুল যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, এন্ড অবশ্যই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা দেখে শুনে বুঝে তারপরে পারচেজ করবেন সবাই।
রাইট। আর হচ্ছে যে স্ট্রাইপ কালার প্রাইসটা বলি, এটা হচ্ছে যে রেগুলার সোফা যেটা সমান, এটা হচ্ছে সাতশো টাকা করে, জাস্ট একশো টাকা বাড়বে, সাতশো টাকা করে রেগুলার সোফা।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর ভিক্টোরিয়া হলে আটশো টাকা করে, ঠিক আছে।
আটশো টাকা করে,
হ্যাঁ, আর হচ্ছে যে আমাদের যে চেয়ারের কাভার সলিড কালার দিয়ে রেগুলার চেয়ার যেটা উপরে সমান, এটা হচ্ছে চারশো টাকা, আর যেটা ভিক্টোরিয়া ওটা হবে আপনার সাড়ে চারশো টাকা, জাস্ট পঞ্চাশ টাকা বাড়বে।
সাড়ে চারশো।
চেয়ারের ক্ষেত্রে জাস্ট পঞ্চাশ টাকা বাড়বে।
আর সরাসরি আসতে পারবে কি?
হ্যাঁ অবশ্যই, আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা তেরো নম্বর সেক্টর, উনিশ নম্বর রোড, সাতাশ নম্বর হাউস। আপনারা সরাসরি এসে যখন ফেব্রিক্সটা ধরে দেখে নিয়ে যাবেন তখন আপনারা তৃপ্তি পাবেন যে আসলে কতটা কোয়ালিটিফুল। আমাদেরকে কাস্টমাররা শুধু অফিসে আসেও না, অনেক দূর থেকে কিন্তু অর্ডার করে। অর্ডার করার পরে ভাইয়া আমি ভাবতেও পারি না যে এত ভালো কাভারটা দিয়েছেন আপনারা, তো এত খুশি হয় তারা, ঠিক ঠিক আছে।
আচ্ছা
তো অবশ্যই আপনারা অথেন্টিক জিনিসটা পাবেন আশা করি, কারণ হচ্ছে যে অনলাইনে কিন্তু এখন লোকালটা, বিশেষ করে তুর্কি ফেব্রিক্সটা কিন্তু খুবই ফেমাস হয়ে গেছে, পুরো বাংলাদেশে একটা টপ মার্কেটের মধ্যে আছে। তো দেখা যায় কি লোকাল যারা তৈরি করে এরা কিন্তু লোকালটা একটা ডিসকাউন্ট দেওয়ার পর কম দামে সেল করে, ওইটা আপনারা নিয়ে ধরা খায়েন না, অরিজিনালটা নেন, দাম বেশি দিয়ে নেন, তখন আপনারা কিন্তু জিততে পারবেন।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরে হচ্ছে যে সারা বাংলাদেশে কিন্তু আমরা পাঠাও অথবা সুন্দরবন সুন্দরবনের মাধ্যমে হোম ডেলিভারি দিই। সুন্দরবনে যদি বড় পার্সেল হয় আমরা সুন্দরবনে পাঠাই, কারণ হচ্ছে যে বড় পার্সেল সাইকেলে যারা পাঠাতে যায় সাইকেলে করে ক্যারি করা খুবই ডিফিকাল্ট, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা সুন্দরবনে দিই।
জি জি,
আর পাঠাওয়ের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না।
ওকে,
যদি বড় পার্সেল হয়ে থাকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার বা আট হাজার, দশ হাজার, তখন আমরা সিকিউরিটি মানি হিসেবে হয়তো দুশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স নেই, আদারওয়াইজ আমরা নেই না।
জি জি, আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।